তিব্বতের রহস্যময় কৈলাস পর্বত ও মানস সরোবর লেক দেখে এবার ফেরার পালা। কৈলাস পাদদেশের ছোট্ট শহর দারচেন থেকে সড়ক পথে ফিরতে থাকলাম নেপাল সীমান্ত সংলগ্ন গিরং শহরের দিকে। তিব্বতীয় মালভূমির অপরূপ সৌন্দর্য মাখা পথে চলতে ভালোই লাগছে। এই পথে গিরং শহরে পৌঁছতে আমাদের 2 দিন সময় লাগবে। মাঝখানে একদিন সাগা শহরে রাত্রি যাপন করব, পরের দিন সন্ধ্যার আগে পৌঁছাবো গিরংয়ে। তিব্বতের সীমান্ত শহর গিরং দেখে সীমান্ত চেকপোস্ট পেরিয়ে আমরা পাহাড়ি দুর্গম পথে চলে যাব নেপালের রাজধানী কাঠমান্ডু। বুঝতেই পারছেন, ফেরার এই পথটাও বেশ রোমাঞ্চকর। বলে রাখি, আমি গত বছর প্রথম যখন মাউন্ট কৈলাস মানস সরোবর দর্শনে আসি, সেই সময়ে ধারণকৃত ভিডিও এটি। তিব্বতীয় মালভূমিতে মাঝে মাঝেই চোখে পড়ে গবাদি পশুর পাল। তিব্বতীরা ভেড়া ও ইয়াক পালন করে থাকে। চলতে চলতে একটি ভেড়ার পাল দেখে থেমে গেলাম আমরা। এই তিব্বতীয় মালভূমির গড় উচ্চতা 4500 মিটার। এই উচ্চতায় সাধারণত বিমান চলাচল করে। সঙ্গত কারণেই এই মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। উচ্চতাজনিত কারণে এখানে অক্সিজেনের অভাব প্রকট। তাই তো একাধিক বরফ গলা নদী, জলাশয়, ওয়েটল্যান্ড কিংবা গ্রাসল্যান্ড থাকলেও এখানে বড় কোনো গাছ জন্মাতে পারে না। আমার মনে হয় এই দুর্গম জনপদের তিব্বতীদের আমজাম কাঁঠালের গাছের সামনে দাঁড় করিয়ে দিলে হা করে তাকিয়ে থাকবে, কারণ তারা আজীবন শুধু ঘাসই দেখেছে, এমন বড় কোনো গাছ দেখেনি। সারাদিন চলার পর বিকেলে আমরা পৌঁছে গেলাম সাগা শহরে। কৈলাস যাওয়ার সময় এই হোটেলেই আমরা এক রাত অবস্থান করেছিলাম। হোটেলটি বেশ ভালো। সকালে উঠেই আমাদের গাড়ি চলতে শুরু করলো নেপাল সীমান্তবর্তী গিরং শহরের দিকে। পথের ধারের বিরানভূমিতে দেখতে পাচ্ছেন অনেক গাছের চারা রোপণ করা হয়েছে। আগের ভিডিওগুলোতেও বলেছি, স্বাভাবিকভাবে এখানে বড় গাছ জন্মায় না। তাই চীন সরকার ল্যাবে বিশেষ ধরনের গাছের জাত উদ্ভাবন করেছে, যা এই পরিবেশেও টিকে থাকতে সক্ষম। আমরা যতই নেপাল সীমান্ত তথা গিরং শহরের দিকে এগিয়ে যাচ্ছি, ততই উচ্চতা কমছে আর পাহাড়ের গায়ে সবুজ ঝোপঝাড়, ছোট ছোট গাছ চোখে পড়ছে। এবার পাহাড় ভর্তি বড় বড় বৃক্ষ নজরে এলো। মনে হচ্ছে কত দিন পর এমন গাছগাছালি দেখছি।
আসলে ধীরে ধীরে আমরা যেন বৃক্ষহীন মালভূমি থেকে সবুজের সমারোহে প্রবেশ করছি। অনেকদিন পর যেন বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। এখানে আর অক্সিজেনের কোনো অভাব অনুভব করছি না মোটেই। এই সবুজ মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। Gyirong শহরের কাছে একটি ওয়াটারফলসের সামনে বিরতি দেয়া হলো আমাদের। ওয়াটারফলসটি খুব ভালো লাগলো। বিরতি শেষে কিছুটা পথ পেরিয়ে চলে এলাম Gyirong শহরে।